হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কইন, আয়েশা, কিয়ামতের ময়দানো আমার কোনো উম্মত আমল করি জান্নাতো যাওয়া সম্ভব না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লায় কইছেন, তিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন। কোরআনে পাক রব্বুল আলামিন জানাই দিছে যে জান্নাত ইখান আমলের বিনিময়ে, আমলের বিনিময়ে পাইতো। আপনে যদি কইন আমল করিয়া পাইতো, যাইতো পারতো না, তাহলে কিভাবে উম্মত জান্নাতো যাইব? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আয়েশা, আমল করা আমার কোনো উম্মতর ক্ষমতা নাই, আমল করা আমার কোনো উম্মতর দ্বারা সম্ভব নাই। যদি আল্লায় তৌফিক না দেয়, তাহলে আমল করি জান্নাতো যাইতো পারতো না। আর আমল করা যেটা, এটা অইলো আমার আল্লাহর মেহেরবানি। আর কিয়ামতর ময়দানো যদি আল্লায় হিসাবর কাঠগড়াত দাঁড়া করিলায়, কোনো বেটার ক্ষমতা নাই ময়দানে মাহশরো ছুটিয়া যাইতো। আল্লাহর নবী ফরমাইলা, মান হুসিবা উযযিবা, ময়দানে মাহশরো যারে আল্লায় হিসাবর কাঠগড়াত উবা করাই লইবো, কসম খোদার রেখে ছুটিয়া যাওয়া সম্ভব অইতো নায়। সেই জায়গা তো আল্লাহর মেহেরবানি, আমার উম্মত জান্নাতো যাইবা। সুতরাং মেহেরবানির মাধ্যমে আমল করব, আর মেহেরবানির মাধ্যমে সে জান্নাতগামী অইবো। একবার কই সুবহানাল্লাহ। তাইলে জান্নাতো যাইতে অইলে চা লইয়া লও, রাও চা, কে কইল না চা দিতে? হারছে বেড়া পয়লা উলা দিয়া। আপনে মাতিবা না রে বা। কয় মেসাবে লুকমা দিলে নমাজ ফৌত অই যিবো না রে, কয় মত দিয়ে লুকমা দিতে। বেজার অইও না, এন মানুষ কিছু মায়ার মানুষ পরিচিত লাগি মাঝে মাঝে দেখো দিতরা, বুঝছো নি? বেড়া করিও না। দুরূদ শরীফ পড়ো একবার, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। পয়লা ওয়াজ অইলো আমরা রোজানা দুরূদ শরীফ পড়িমু একবার কই ইনশাআল্লাহ। আল্লায় তৌফিক না দিলে পারতায় নায়। দোয়া করো আল্লাহ তৌফিক দেও, কও আমিন। হুজুগে কারবার অয় না, ইটা দেখছইন আপনারা, বহুত মানুষ নমাজ পড়ে, তসবিহ করে, জিকির করে, বিপদে আপদে বেড়াছেড়ায় পড়লে কিন্তু লাস্টিং থাকে না, আছে নি না নাই? আছে নি না নাই? এর লাগি আমার ভাই অকল, বুজুর্গ অকল, আমি ভূমিকায় আলোচনাত যে কথা ছিলাম, বেশি বেশি আমরা দুরূদ শরীফ পড়িমু। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম ফরমাইন, উম্মত, কিয়ামতের ময়দানো আমার সারাতনে মায়ার এবং সারাতনে নিকটস্থ এবং আমার সুপারিশের সবচেয়ে যোগ্য উম্মত হইবা যাইন দুনিয়ার জমিনও সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়িবা। একবার কও না সুবহানাল্লাহ। আমরা এটা ওয়াজ জানা আছে কিন্তু পড়তাম পারি না, আমল করতাম পারি না। আজকাল কিছু মানুষে তো ওয়াজ শুনইল না, কিছু পয়সা উয়সা যেগুলোর বেশ আছে, কি আধুনিক শিক্ষায় শিক্ষিত যেগুলো বেশ, এগুলো আইন না, মধ্যবিত্ত যেগুলো ওগুলো আইন। তার মাঝেও কিছু মানুষ আইন শুধু শোনার লাগি, আমল করার লাগি নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দে, উম্মত, এই বান্দা জানিয়া রাখো, আমি আল্লাহ তোমারে কইয়ার, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আমি তোমারে চোখ দিলাম, আমি তোমারে শ্রবণ শক্তি দিলাম, আমি তোমারে দর্শন শক্তি দিলাম, আমি তোমারে সমুজ শক্তি দিলাম। এইসব আমার এক একটি নিয়ামত। যদি তোমারে সমুজ শক্তি আমি না দিতাম, তাহলে পশুর মতো জমিনও তুমি চলাফেরা করতাই, পশুর থাকি বত্তর হইয়া তুমি জমিনও চলতাই আছিল। তোমারে যদি দিমাগ না দিতাম, চক্ষু না দিলে তোমার কি আফসোস থাকতো আছিল। তোমার এখানে শোনার শক্তি দিলাম। এইসব দেওয়ার উদ্দেশ্য হইল আমার কথা শোনা, এইসব দেওয়ার মকসদ হইল আমার কথা বুঝা, এইসব দেওয়ার মকসদ হইল আমার দিন দেখা। যদি তুমি দেখবাই না, শুনবাই না, বুঝবাই না, আল্লাহ বন্দা জানিয়া রাখো, ময়দানে মাহশর তোমারে খাড়া করবো, উবা করাইয়া আমি জিকাইমু, আমার দেওয়া চক্ষুর আপনার দর্শন শক্তির সেই ক্ষমতা তুমি কোথায় বে করিয়াইছো, জবাব দিয়া যাও। এইগুলার সওয়াল হইব নি না হইতো না? মাতই না, হইব নি না হইতো না? আমরা টিভি টেলিভিশন তো এখন দেখা লাগে না, অ্যান্ড্রয়েড মোবাইল এত আছে, এগুলো গলত ইস্তেমাল করিয়া যে যুবক জেনারেশন যারা বাঘ চুল কাটিয়া আইসন, বেচার হইও না, আর বেজারও আর কুশ, এরা 24 ঘন্টার মধ্যে অন্তত কম হইলে 8-10 ঘন্টা তারা মোবাইলের আপনার এই ফেসবুক আর ইউটিউব আর গান বাজনা, নাচ নর্তকী গান বাজনা এইসব দেখার থাকে না না? তোরা খানা কইন না, তারা মনে মনে কইলা তুমি জানে খালি জিও কম দেখো নি তুমি তাই। কিন্তু হে গোলাম, হে যুবক, ইয়াদ রাখো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ময়দানে মাহশর প্রত্যেক মানুষরে আল্লাহ উবা করাইব। আল্লাহর নবী ফরমাইন, লা তাজালু কাদাম আবদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কোনো মানুষে তার পাওরে হরকত করতে পারত না, লাড়িতে পারত না, সুটাম দেহ অবস্থায় খাড়া অবস্থায় আল্লাহ পাকে উবা করাইবা। উবা করাই আল্লাহ জিগাইবা, আন উমরিহি ফিমা আফনা, আমার দেবা জীবনটা কেন অপচয় করছো, জবাব দিয়া যাও। দুনিয়া জি লাগানে কা জগা দুনিয়া नहीं, یہ عبرت کی جا ہے تماشا نہیں، یہ عبرت کی جا ہے تماشا نہیں۔ পড়ো চাই একবার, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর জিকিরো কৃপণতা করিও না, আল্লাহর জিকিরো কৃপণতা করিও না। নবীজিয়ে সাহাবায়ে কেরামরে কইরা, "জাদ্দিদু ঈমানাকুম", তুমার তান ইমানর ময়লা ছুটাও, আর ইমান পরিষ্কার করো, ইমান নতুন করো, ইমান মজবুত করো। সাহাবায়ে কেরামে প্রশ্ন করলা, "কিলা কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ?" ও বিশ্ব নবী, আমরা কিলা ইমান ইখান নতুন বানাইতাম? আল্লাহর রসুলে ফরমাইলা, "ক্বালা আকসিরু মিন কওলি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আইজ এই জিকির কার বাড়ি আছে? কে জিকির করো রে ভাই? কে নিজর ইমানর ময়লা পরিষ্কার করবার লাগি মানা মতলব সামনে রাখিয়া ইস্তেগফারর সহিত ইমান মজবুত করলায়? মুখ দি খালি কইলে কামাইতো নায়, তার মানা অর্থরে সামনে রাখিয়া, ধিয়ানো রাখিয়া, নিয়ত কথা বলে আমার ইমানর ময়লা লাগছে, আমার ইমানো শিরকি হামাই গেছে, আমার ইমানো কুফরি বেদায়াতি হামাই গেছে, আমার ইমানর মধ্যে আপনার কবিরা সগিরা ঢুকি গেছেগি, আমি নাফরমানি করি লাইছি, যে জঙ্গার থাকি মুক্ত করবার লাগি আমার ইমান ওখানরে পরিষ্কার করার নিয়তে আল্লাহ তুমার কলমার জিকির আমি করি, আর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন যার যার অনো হাত দি নিয়ত এখানে বাক্কা ফরেজগার যাইন, হ্যাঁ, ওগো এক চিন্তা করো বলে, ই নিয়ত লইয়া তো একদিনও করলাম না, ওলা নাই? ওলা মাতো না কেনে? জিকির তো করি হাছা, ইস্তেগফার, তওবার নিয়ত করিয়া ইমান দুয়ার নি দরকার। নবীজি ফরমাইরা, সকালে মুমিন, বিকালে কাফির, বিকালে মুমিন, সকালে কাফির। মানুষ এমন এমন কাম করবো, বুঝতো না, অমূল্য রতন ইমান খারাপ অই যাইবো, কোন সময় ইসলাম থাকি খারিজ অইবো জানে না। ডেইলি তুমার ইমান পরিষ্কার করা দরকার। কিন্তু হে মা বইন অকল, হে বাপ ভাই অকল, তুমি তো খালি ইমানর দাবি করো, সুদ খাই, ঘুষ খাই, মদ খাই, গাঞ্জা খাই, টিভি টেলিভিশন দেখি, ফেসবুকো থাকি, বেটিন্তর খরইয়া করি, কিন্তু ইমান মজবুত আছে, ইমানর কোনো দুর্বলতা নাই। ই দাবি আছে নি না নাই? আরে মাতো না কেনে, আছে নি না নাই? হ্যাঁ, কিন্তু এইসব জিনিসে সাফ আল্লাহ পাকে ফরমাইছে, "কাল্লা বাল রানা আলা কুলুবিহিম।" মানুষে গুনার কাম যখন করে, তার ইমান যে